বাচ্চাকে খাওয়ানোর জন্য মায়েদের প্রতিদিনের এক যুদ্ধ। খাবার পরে কাপড় নোংরা হওয়া, শিশু খেতে না চাওয়া কিংবা সঠিক ফিডিং টুলসের অভাবে ঝামেলায় পড়া, এসব সমস্যায় পড়েননি এমন মানেই, কিন্তু এখন আর নয়। অলিনের সাত পিসের এলিট বেবি ফিডিং কম্বো আপনার সোনামণির প্রতিদিনের খাবার সময়কে করবে আরও স্মার্ট, পরিচ্ছন্ন ও আনন্দদায়ক। কি কি থাকছে সাত পিসের বেবি ফিডিং কম্বোটিতে? সিলিকনের রাবার বিপস, ডাকবিক ব্র্যান্ডের মামপট দুশো ষাট মিলি, অ্যাপেল বিয়ার মেশ বাটি, অ্যাপেল বিয়ারের খিচুড়ি বাটি, অ্যাপেল বিয়ারের ফুল সিলিকন স্পুন ফিডার একশো বিশ মিলি সাইজের, অ্যাপেল বিয়ারের ফুড প্যাসিফায়ার, সিলিকন আঙ্গুলের টুথব্রাশ বা ফিঙ্গার ব্রাশ। অলিনে থাকছে সীমিত সময়ের বিশেষ অফার। আড়াই হাজার টাকার কেনাকাটায় পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর তিন হাজার পাঁচশো টাকার কেনাকাটা করলে ডেলিভারি চার্জ ফ্রির সাথে পাচ্ছেন আপনার সোনামণির জন্য তিনশো টাকা সমমূল্যের স্টিল হট বাটি সেট। এক, সিলিকনের রাবার বিপস। বাচ্চাকে খাওয়ানোর সময় কাপড় নোংরা হওয়া, খাবার নষ্ট হওয়া যেন নিয়মিত ঘটনা, কিন্তু সিলিকনের রাবার বিপস ব্যবহারে এই ঝামেলা কমে যায়। এটি সহজেই ধোয়া যায়, মুছলেই শুকিয়ে যায় এবং শিশুর গলায় আরামদায়কভাবে বসে, ফলে খাবার সময় আর গায়ে খাবার পড়ার বা নষ্ট হওয়ার ভয় থাকে না। দুই, ডাকবিক ব্র্যান্ডের মামপট দুশো ষাট মিলি। শিশুকে পানীয় খাওয়ানোর জন্য উপযুক্ত ডাকবিক ব্র্যান্ডের মামপট। এর নরম সিলিকনের নিপল ডিজাইন শিশুর জন্য সহজ ও আরামদায়ক এবং বিপিএ ফ্রি হয়, এটি সম্পূর্ণ নিরাপদ। তিন, অ্যাপল বিয়ার ব্র্যান্ডের ম্যাশ বাটি। বাচ্চার খাবার তৈরির জন্য পারফেক্ট অ্যাপেল বিয়ারের ম্যাশ বাটি। ব্যালেন্ড করা খাবার শিশুর জন্য নিরাপদ নয়। এটি দিয়ে সহজেই শাকসবজি, ফলমূল বা নরম খাবার বাচ্চার উপযোগী করে পেস্ট করে নেওয়া যায়। চার, অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের খিচুড়ি বাটি। খাবার দীর্ঘ সময় গরম রাখার সুবিধা সহ অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের খিচুড়ি বাটিটি বাচ্চার জন্য আদর্শ। ঢাকনা ও সিলিকনের চামচযুক্ত থাকায় এটি ব্যবহার করা সহজ ও স্বাস্থ্যকর। নিচে সিলিকনের কানেক্টর থাকায় এটি টেবিলের সাথে শক্তভাবে লেগে থাকে, ফলে বেবি খাবার ফেলে দেওয়ার ভয় থাকে না। পাঁচ, অ্যাপেল বিয়ারের ফুল সিলিকন স্পুন ফিডার একশো বিশ মিলি। তরল বা আধা তরল খাবার খাওয়ানোর জন্য অ্যাপেল বিয়ারের ফুল সিলিকন স্পুন ফিডারটি একটি আদর্শ সমাধান। এটি একশো বিশ মিলি বড় সাইজের হওয়ায় একবার খাবার বললেই সহজে বাচ্চাকে বেশি খাওয়ানো যায়, আর বিপিএ ফ্রি হয়, এটি সম্পূর্ণ নিরাপদ। ছয়, অ্যাপেল বিয়ারের ফ্রুট প্যাসিফায়ার বা ফল চুষনি। শিশুকে ফল খাওয়ানোর অভ্যাস করার জন্য আদর্শ অ্যাপেল বিয়ারের ফ্রুট প্যাসিফায়ার। এটিকে ব্যবহার করে শিশুকে বিভিন্ন ফল চুষে খাওয়ার সুযোগ দেওয়া যায়, যা শিশুর খাবার গ্রহণের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। সাত, সিলিকনের আঙ্গুলের টুথব্রাশ বা ফিঙ্গার ব্রাশ। শিশুর জিহ্বা ও প্রথম দাঁত ওঠার শুরু থেকে পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তুলতে আঙ্গুলের টুথব্রাশ ব্যবহার করতে হবে। এটি নরম ও নিরাপদ হয়, শিশুর জিহ্বায় জমা আবরণ ও ছোট দাঁত পরিষ্কার করতে সহায়তা করে। আলাদিনের আশ্চর্য চেরাগের মতো আপনার স্বপ্নের মাতৃত্বের জার্নিকে সহজ ও উপভোগ্য করে তুলতে অলিনের আছে ছয়টি কম্বো। গোসলের সমস্যা সমাধানে ছয় পিসের এলিট বেবি শাওয়ার কম্বো, খাবারের সমস্যা সমাধানে সাত পিসের এলিট বেবি ফিডিং কম্বো, বেবির ত্বক ও চুলের এক্সট্রা কেয়ারের জন্য চার পিসের এলিট বেবি কেয়ার কম্বো, বেবিকে সুস্থ ও জীবাণুমুক্ত রাখতে ছয় পিসের elite baby hygiene combo, newborn বেবিদের জন্য সাত পিসের elite newborn baby care combo, আড়াই বা তিন বছর প্লাস বেবিদের খেলার ছলে শেখার জন্য প্রাইমারি শিক্ষা উপকরণ দিয়ে তৈরি নয় পিসের এলিট বেবি এডুকেশন কম্বো। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রয়োজনীয় সব কম্বোগুলো কালেক্ট করুন অলিনের ইনবক্স থেকে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W dot Allin B D dot com.